Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে রাতের এই বিশেষ প্রতিবেদন পেশ করছি আপনাদের সামনে। পশ্চিমবাংলা বিধানসভায় আগামী দিনে কি তৃণমূল কংগ্রেসও শূন্য হয়ে যাবে? তৃণমূল কংগ্রেস কি পশ্চিমবাংলার রাজনীতির অঙ্গন থেকে মুছে যাবে? আগামী বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস কি এই রাজ্যে হেরে যাবে? তৃণমূল কংগ্রেস কি গভীর সংকটে পড়তে চলেছে? আইপ্যাক এমন একটা রিপোর্ট পেশ করেছে বলে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দাবি উঠেছে। যদিও সেই দাবির নেপথ্যে কোনো যুক্তি, কোনো তথ্য তারা পেশ করতে পারেনি। সোশ্যাল মিডিয়ার সব দাবিকেই সম্মান জানিয়ে আমরা বলি, অনেক সময় সোশ্যাল মিডিয়াতে এমন কিছু কথা ছড়ানো হয় যাতে মনে হয় যে একটা বিরাট কিছু ঘটনা ঘটছে, কিন্তু তা হচ্ছে না। এখনও পর্যন্ত পশ্চিমবাংলার মসনদে মমতা বন্দ্যোপাধ্যায় আছেন। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বড় কোনো অঘটন না ঘটলে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় থাকবে। কিন্তু এই সংকেত আমরা পেয়েছিলাম, পাচ্ছি, কিন্তু আরেকটা সংকেত পাচ্ছি, যে সংকেতটা পশ্চিমবাংলার রাজনীতির ইতিহাসে একটা শুভ সংকেত বলতে পারা যায়। স্বাধীনতার পর প্রথম দু হাজার একুশ সালে পশ্চিমবাংলার বিধানসভাতে সিপিএম শূন্য হয়ে যায় বা বামেরা শূন্য হয়ে যায়, বামেদের কোনো প্রতিনিধি ছিল না, যেটা সত্যিই দুর্ভাগ্যজনক বিষয়। এমনকি এখান থেকে দিল্লিতে লোকসভাতেও বামেরা শূন্য হয়ে গেছে। লোকসভাতে পশ্চিমবাংলার কোনো প্রতিনিধি বামেদের পক্ষ থেকে নেই, যেটা আমাদের কাছে একটা খুব দুঃখের এবং একটা খুব কষ্টের বেদনার বলতে পারা যায়। বামপন্থীরা কেন প্রয়োজন? বামপন্থীদের বামপন্থীদের প্রয়োজন হচ্ছে কাজের অধিকার স্বীকৃতি দেওয়ার জন্য। বামপন্থীদের প্রয়োজন হচ্ছে প্রয়োজন হচ্ছে গরিব, মেহনতি, দুস্থ, শ্রমজীবী মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য। বামপন্থীদের প্রয়োজন হচ্ছে শিক্ষা, স্বাস্থ্য বিষয়টি যাতে গরিব, নিম্নবিত্ত পরিবারের মানুষরা সমানভাবে পায়, সেই নিয়ে সওয়াল বা সেই নিয়ে আওয়াজ তোলার জন্য। বামপন্থীরা শূন্য হয়ে গিয়েছিল। এবার সেই শূন্য বামপন্থীরাই কালীগঞ্জের পলাশী পাড়ায় এলাকায় একটি সমবায় সমিতির নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে শূন্য করে দিল। সেজন্যই প্রথমে বললাম যে তৃণমূল কংগ্রেস কি শূন্য হবে আগামী দিনে?
শাসক দল ক্ষমতায় আছে, দীর্ঘদিন ধরে এই সমবায় সমিতির নির্বাচন হচ্ছিল না। সম্প্রতি কলকাতা হাইকোর্টের রায়ে সমস্ত নিরাপত্তা ব্যবস্থা সুনিশ্চিত করার পর সিসিটিভি ক্যামেরার মধ্যে ভোটাভুটি হয়। সেই ভোটাভুটিতে দেখা গেল যে নয় শূন্য ভোটে নয় শূন্য আসনে তৃণমূল কংগ্রেস পরাস্ত হয়েছে, তৃণমূল বিজেপি দুজনই পরাস্ত হয়েছে। এটা হচ্ছে কালীগঞ্জ বিধানসভা এলাকায় পলাশীপাড়া সমবায় সমিতি নির্বাচনের ভোট হয়েছে সেখানে, সেখানকার এই এই নির্বাচনের ফলাফল আমাদের সামনে এসছে। তো এই যে সমবায় সমিতির নির্বাচনে নটি আসনে নটি জিতে গেল বামেরা, এখানে কিন্তু কোনো জোট হয়নি। এর আগে আমরা দেখেছিলাম স্বরূপনগরে একটি সমবায় সমিতির নির্বাচনে সংযুক্ত মোর্চা জিতেছিল, কিন্তু এখানে বামেরা এককভাবে প্রার্থী দিয়েছিল, এককভাবেই তারা জিতল। তাহলে কি সংকেত? অথচ মাস ছয় সাতেক আগে এই কালীগঞ্জ বিধানসভা নির্বাচনে উপনির্বাচন হয়েছিল। কারণ মনে রাখতে হবে যে এই কেন্দ্রের যে তৃণমূলের যিনি বিধায়ক ছিলেন নাসির আহমেদ, তিনি মারা যান। তার মৃত্যুর পর তার মেয়ে আলিফা আহমেদ এখান থেকে বিপুল ভোটের ব্যবধানে জয়লাভ করেন। এবং আমরা জানি যে বিজয় মিছিলকে কেন্দ্র করে কালীগঞ্জের একটি ন বছরের শিশুকে তাকে বোমা ছুড়ে মারা হয়েছিল। কিছু তৃণমূল কংগ্রেসের বিজয় মিছিল থেকে সেই বোমা ছোড়া হয়েছিল। ফলে কালীগঞ্জের মানুষের মধ্যে একটা ক্ষোভ, দুঃখ, অভিমান রয়েছে তৃণমূল কংগ্রেসের প্রতি, এবং সেই অভিমানটা ঝরে পড়েছে সমবায় সমিতির নির্বাচনে। এই সমবায় সমিতির নির্বাচনে তৃণমূল কংগ্রেসের এই পরাজয়, বিধানসভা নির্বাচনের আগে এই ধাক্কা তৃণমূল কংগ্রেসকে আরও বড় সংকটে ফেলল বলে মনে করা হচ্ছে। কারণ মনে রাখতে হবে, কালীগঞ্জ বিধানসভা এলাকাটি সংখ্যালঘু প্রধান এলাকা। এই কালীগঞ্জ বিধানসভা এলাকায় সংখ্যালঘু সম্প্রদায় তৃণমূল কংগ্রেসের কাছ থেকে দূরে সরে যাচ্ছে, এটা স্পষ্ট ইঙ্গিত পাওয়া যাচ্ছে। গতকালই দেখলাম একটি ইউটিউব চ্যানেলকে সাক্ষাৎকার দিতে গিয়ে হুমায়ুন কবির, জনতা উন্নয়ন পার্টির নেতা, তিনি বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি কাঁদিয়ে ছাড়ব, মমতা বন্দ্যোপাধ্যায়ের হার নিশ্চিত। তিনি কোন যুক্তিতে বলছেন? তার যুক্তি হচ্ছে মুসলিম ভোট যদি তৃণমূল কংগ্রেসের কাছ থেকে দূরে সরে যায় তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেসের পরাজয় নিশ্চিত।
কালীগঞ্জ বিধানসভা এলাকার এই যে সমবায় সমিতিটি নির্বাচন হলো, এখানে কি মুসলিম ভোট দূরে সরে গেল? এখানে তো বিজেপিও শূন্য হয়ে গেল, তৃণমূলও শূন্য হয়ে গেল, শুধু বামেরা জয়লাভ করলো। তা বামেদের কি আধিপত্য বাড়ছে? বামেদের কি এগিয়ে যাচ্ছে? আগামী বিধানসভায় নির্বাচনে কি বামেরা খুব গুরুত্বপূর্ণ জায়গায় পৌঁছে যাবে? আমি যে কথাটা বারবার বলছি, বামেরা অপ্রত্যাশিত রেজাল্ট করবে, ফলাফল দেখাবে। হয়তো অনেকে আমাকে নানা অভিধায় অভিহিত করছেন, নানা মন্তব্য করছেন, কিন্তু একটা কথা আপনাদের পরিষ্কার করে বলে দিতে চাই, বামপন্থীরা এখানে দুটো দল, তৃণমূল এবং বিজেপি, মন্দির মসজিদে রাজনীতি করছে, কিন্তু বামপন্থীরা সেখানে দাঁড়িয়ে শ্রমজীবী মানুষের অধিকারে রাজনীতি করছে, সেখানে দাঁড়িয়ে কৃষকের অধিকার নিয়ে রাজনীতি করছে, সাধারণ নাগরিকদের অধিকার নিয়ে কাজ রাজনীতি করছে। একশো দিনের কাজ নিয়ে তারা হাইকোর্টে গেছে, সুপ্রিম কোর্ট পর্যন্ত তারা গেছে, যে সেই একশো দিনের কাজকে পশ্চিমবাংলার সরকারকে একশো দিনের কাজ দিতে বাধ্য করেছে কেন্দ্রকে। এসব ইতিহাস আপনা আমরা খুব কমই জানি। মিডিয়া এমনি তথাকথিত মিডিয়া কিন্তু প্রচার করবে না, তথাকথিত মিডিয়া এই প্রচারের মধ্যে এটা আনবে না। সুতরাং এটাকে জানতে গেলে আপনাদেরকে গভীরভাবে অনুসন্ধান করতে হবে। ক্ষেতমজুর সংগঠনের পক্ষ থেকে একশো দিনের কাজের দাবিতে কলকাতা হাইকোর্টে মামলা হয়েছিল। এমন একটা ভাব দেখানো হচ্ছে যেন শুভেন্দু, যেমন যেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এই মামলার পার্টি ছিলেন, তিনি জিতিয়ে দিয়েছেন, তা নয়। সুপ্রিম কোর্টেও পার্টি ছিলেন, সুপ্রিম কোর্টও বলে দিয়েছে একশো দিনের কাজ দিতে হবে। কিন্তু এই খবর আসার সঙ্গে সঙ্গে একশো দিনের কাজের প্রকল্পটাই বাতিল করে দিয়ে ভি রামজি জি রামজি বলে একটা প্রকল্প এনে দিয়েছে। সার্বিকভাবে পশ্চিমবাংলার রাজনীতিতে বামেদের যে উত্থান বা আশার আলো দেখাচ্ছে, বামেরা পরপর সমবায় সমিতির নির্বাচনগুলোতে জিততে চলেছে এবং যেভাবে শাসক দল হওয়া সত্ত্বেও কলকাতা হাইকোর্টের নির্দেশে সমবায় সমিতির নির্বাচন হয়েছে, শাসক দল ক্ষমতায় আছে, পুলিশ আছে, প্রশাসন আছে, তা সত্ত্বেও যেভাবে নটি আসনই বামেদের দখলে গেল, সেটা আমাদের কাছে অবশ্যই অবশ্যই একটা নতুন রাজনৈতিক দিশা দেখাচ্ছে। বাংলার রাজনীতির দিশা কি আগামী দিনে বামেদের অনুকূলে যাবে? বাংলার রাজনীতির দিশা কি মন্দির মসজিদের রাজনীতি ছেড়ে শ্রমজীবী মানুষের কাজ, রুটি কাপড়া মাকানের দিকে যাবে? শ্রমজীবী মানুষকে কাজ দিতে হবে, একশো দিনের কাজকে সুরক্ষা দিতে হবে, গরিব মানুষকে ভাতা দিতে হবে, বেকার ভাতা চালু করতে হবে। এইসব জনমোহিনী শক্তি বা বামপন্থীদের নীতির প্রতি আস্থা দেখাবে বাংলার মানুষ?
বাংলার মানুষ কোন পথে হাঁটবে সেটা আমাদের জানতে হবে, সেটা বুঝতে হবে। কারণ মনে রাখবেন, দু হাজার ষোলোর বিধানসভা নির্বাচনে বামপন্থীরা যে ভোট পেয়েছিল সেই ভোটটাই শিফট হয়ে বিজেপিতে গেছে। সেই জন্য বিজেপি এক লাফে সাতাত্তর যে পৌঁছাতে পেরেছে, নাহলে পারত না। বামপন্থীরা যদি তাদের পুনরায় ভোট যদি ফিরে পায়, তাহলে মনে রাখবেন বিজেপি তো দূরের কথা, শাসক তৃণমূল কংগ্রেসও এই রাজ্যে শূন্য হয়ে যেতে পারে। আপনারা সকলেই জানেন যে কিভাবে সমবায় সমিতির নির্বাচনগুলোতে একের পর এক ধাক্কা খাচ্ছে, মাদ্রাসা স্কুল স্কুল নির্বাচনগুলোতে একের পর এক ধাক্কা খাচ্ছে শাসক তৃণমূল কংগ্রেস। বহু চেষ্টা করে পুলিশ প্রশাসনকে দিয়ে অনেক জায়গায় প্রার্থীদের পর্যন্ত পুলিশ প্রশাসন হুমকি দিচ্ছে, তারপরেও যেখানে ভোট হচ্ছে, সুষ্ঠুভাবে ভোট হচ্ছে, যেখানে কলকাতা হাইকোর্টের নির্দেশে ভোট হচ্ছে, সেখানে দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেস পরাজয় হচ্ছে, তৃণমূল কংগ্রেস পরাস্ত হচ্ছে। সব মিলিয়ে আমরা এটা বলতেই পারি, বামেদের উত্থান দ্রুত হচ্ছে। বাংলায় বামেদের উত্থান ত্বরান্বিত হলে আগামী দিনে এই রাজ্যে মন্দির মসজিদের রাজনীতি শেষ হয়ে যাবে। কালীগঞ্জ পথ দেখাচ্ছে, বামেরা উঠে আসছে। কালীগঞ্জ পথ দেখাচ্ছে, হিন্দু মুসলিম রাজনীতি নয়, শ্রমজীবী রুটি কাপড়া মাকানে রাজনীতি করতে হবে। এটাই হচ্ছে কালীগঞ্জ পথ দেখিয়েছে। আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে।